আসসালামু আলাইকুম। ছবি বা কোনো ডকুমেন্টস থেকে ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আগে আমরা ফটোশপ ব্যবহার করতাম। এরকম ফটোশপে ওয়াটারমার্ক ব্যবহার করার অনেক ভিডিও আমরা দেখেছি এবং অনেক টিউটোরিয়াল আমরা দেখেছি। বিভিন্ন উপায়ে ওয়াটারমার্ক রিমুভ করতে আমরা দেখেছি, কিন্তু এক ক্লিকে কিভাবে এআই টুল ব্যবহার করে ওয়াটারমার্ক রিমুভ করতে হয় আজকে সেই সিস্টেমটা আমরা দেখব। এজন্য আমরা একটা ব্রাউজারে চলে আসলাম। সার্চ বারে গিয়ে লিখব A I E A S E dot A I লিখে এন্টারে ক্লিক করলে এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। এখানে আমরা পেজের টুলগুলো দেখতে পাচ্ছি। তা আমরা যেহেতু ছবির ওয়াটারমার্ক রিমুভ করব, তাহলে অল রিমুভালে মাউস রাখলে অল ওয়াটারমার্ক রিমুভারে ক্লিক করব। এবার রিমুভ ইমেজ ওয়াটারমার্ক নাও এটাতে ক্লিক করব। যে ছবিটা ওয়াটারমার্ক রিমুভ করব সেই ছবিটা আপলোড করার অপশন এখানে আসবে, তো আমরা আপলোডে ক্লিক করব। এবার আমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে ছবিটা এখানে আপলোড হবে। তো এই ছবিটাকে আমরা ওয়াটারমার্ক রিমুভ করব। ওয়াটারমার্ক রিমুভ করার জন্য দুইটা পদ্ধতি ব্যবহার করা যাবে, একটা অটো আর একটা ম্যানুয়াল। ম্যানুয়াল পদ্ধতিতে এখানে ব্রাশ হিসাবে ব্রাশ ব্যবহার করে ওয়াটারমার্ক রিমুভ করা যাবে। এখানে ব্রাশের সাইজ ছোটো বড় করে নেওয়া যাবে। ব্রাশটা এখানে দিয়ে এভাবে ব্রাশটা দিয়ে ওয়াটারমার্ক ওয়াটারমার্কগুলো সিলেক্ট করে তারপরে রিমুভে ক্লিক করলে এই ওয়াটারমার্কগুলো অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। আবার এখানে আছে রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেল দিয়ে ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমরা এরকম রেক্টেঙ্গেল একটা টুল পাবো। রেক্টেঙ্গেলভাবে সিলেক্ট করলে ওয়াটারমার্ক রিমুভ হবে। আমরা অটোভাবে অটোতে রেখে ওয়াটারমার্ক রিমুভ করব। তো অটোতে সিলেক্ট রাখা অবস্থায় রিমুভে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ছবিটাতে একদম ক্লিয়ারভাবে একদম স্মুথভাবে ওয়াটারমার্ক রিমুভ হয়ে গিয়েছে এক ক্লিকেই। এবার আমরা ছবিটা এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। আবার অন্য কোনো ছবি যদি আমরা ওয়াটারমার্ক রিমুভ করতে চাই তাহলে এড ক্লিক করলে আরেকটা ছবি আপলোড করার অপশন আসবে। তো আমরা আরেকটা ছবি ওয়াটারমার্ক রিমুভ করে দেখব। এই ছবিটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব, ছবিটা এখানে আপলোড হবে। এবার আমরা ম্যানুয়ালি এটা থেকে ওয়াটারমার্ক রিমুভ করব। তো ম্যানুয়ালি সিলেক্ট রাখা অবস্থা রেক্টেঙ্গেল টুলটা আমরা ব্যবহার করব। তো রেক্টেঙ্গেল টুলটা আমরা এই ওয়াটারমার্কটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিয়ে আমরা রিমুভে ক্লিক করব। দেখতে পাচ্ছি আমরা এটার ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে, তবে ডান পাশে একটু রয়ে গেছে। তো এটার জন্য আমরা ব্রাশ টুলটা ব্যবহার করে এটা সিলেক্ট করে আবার রিমুভে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি একদম ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে ছবি থেকে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গিয়েছে। এভাবে আমরা আরও ছবি অ্যাড করতে চাইলে আরও ছবি এখানে থেকে অ্যাড করে ওয়াটারমার্ক রিমুভ করার জন্য এখান থেকে অ্যাড করতে পারবো।
এই এআই এর এই টুল ব্যবহার করে আমরা ছবি থেকে ওয়াটারমার্ক এবং সিলও রিমুভ করতে পারবো। তো আমরা তো এবার ছবিগুলো আমরা ডাউনলোড করবো। এই জন্য ডাউনলোড অপশনে মাউস রাখলে এখানে দুইটা অপশন আসবে। প্রথমটা ডাউনলোড কারেন্ট ইমেজ, এটাতে ক্লিক করলে যে ছবিটা আমাদের সামনে ওপেন আছে এই ছবিটা ডাউনলোড হবে, এবং ডাউনলোড অলে ক্লিক করলে যা কয়টা ছবি আমরা ওয়াটারমার্ক রিমুভ করেছি সেই সবগুলো ছবি ডাউনলোড হবে। তো আমরা যেহেতু দুইটা ছবি ওয়াটারমার্ক রিমুভ করেছি, তো ডাউনলোড অলে ক্লিক করি। তো দুইটা ছবি ডাউনলোড হয়ে গেছে। আমরা ডাউনলোড ফাইলে গিয়ে দেখে আসবো। আমরা দেখতে পাচ্ছি ছবিটাতে কোনো ওয়াটারমার্ক নেই, একদম স্মুথলিভাবে ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে। পরের ছবিটা আমরা একটু দেখে আসবো। এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি খুব স্মুথলিভাবে ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আমরা এআই টুল ব্যবহার করে কোনো ঝামেলা ছাড়াই ওয়াটারমার্ক রিমুভ করতে পারি। ধন্যবাদ সবাইকে।